নেশা বিরোধী অভিযানে সাফল্য পেয়েছে আগরতলার এনসিসি থানার পুলিশ। এক বাড়িতে অভিযান চালিয়ে ছয় গ্রাম ব্রাউন সুগার এবং একশো খালি কৌটা এবং নগদ টাকা উদ্ধার করা হয়েছে। নেশা কারবারের সাথে জড়িত এক যুবককে আটক করা হয়েছে। গোপন সূত্রে পাওয়া সংবাদের ভিত্তিতে দুর্জয়নগর এলাকার বাসিন্দা সাগর দেবনাথের বাড়িতে পুলিশ অভিযান চালিয়েছে। তার বাড়িতে অভিযান চালিয়ে নেশা সামগ্রী উদ্ধার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে।
দুর্জয়নগর এলাকায় জনৈক সাগর দেবনাথ, সে huge quantity brown sugar store করেছে ইলিগালি বিজনেসের উদ্দেশ্যে। সেই অনুযায়ী আমরা একটা ইনফরমেশনটাকে কভার করি এবং আমাদের পুলিশ অফিসার নিয়ে পৌঁছাই এবং তার বাড়িতে নিয়মমাফিক রেড করি এবং রেড করার পর সার্চ করে তাদের বাড়ি থেকে প্রায় ছয় গ্রাম হিরোইন পাওয়া যায় এবং বেশ একশোটার মতো খালি কৌটা পাওয়া যায় এবং কিছু টাকা পয়সা পাওয়া যায়। এগুলি আমরা সিজ করি এবং তার কথার ভিত্তিতে তার সঙ্গে আরেকজন বিপ্লব দেবনাথ, তাকে আমরা অ্যারেস্ট করি, থানা নিয়ে আসি এবং আমরা একটা এনডিপিএস কেস রেজিস্টার করছি।